আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় জান্নাত কালেকশন থেকে। তো দেখেন আজকে কি শাড়ি নিয়ে আসছি, একবারে পিওর অরিজিনাল bmw কাতান, খুবই সফট, খুবই সফট, একবারে দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালের একবারে আপডেট আপডেট কাতান bmw সিল্ক কাতানের উপর, খুবই সফট কোয়ালিটি। এগুলো এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন আছে, কালার আছে। তো আমি একটা শাড়ি খুলবো আর বাকিগুলো ভাঁজের উপর দেখাই দিব। দেখেন, তো আমরা কিন্তু প্রতিদিন ইউটিউবে তিনটা চারটা করে ভিডিও দিয়ে থাকি। তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে প্রতিদিনের নতুনত্ব অফারের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন, আমাদের সাথে থাকবেন, তাহলে প্রতিদিনের নতুনত্ব আপডেট এই কালেকশন পেয়ে যাবেন অফারে। তো দেখেন এটা থাকবে লেমন কালার উপর, খুবই সফট লতানো, পুরা গর্জিয়াস bmw, খুবই সফট কাতান, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পাবেন আপনারা। চোদ্দ হাতের উপরে আছে শাড়িগুলো, আঁচলে কিন্তু টার্সেল করা আছে। তো এই শাড়িগুলো মিনিমাম প্রাইস আছে আপনার সাড়ে তিন থেকে চার হাজার টাকা, এত সফট কাতানগুলো। তো আজকে কিন্তু এই শাড়ির অফার দিয়ে দেবো আমি। তো আমি একটা শাড়ি খুলে দেখাই, বাকিগুলো ভাঁজের উপরে দেখাই দেবো, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা টানবেন না। তো দেখেন শাড়িটা, এটা আঁচলটা দেখেন খুবই গর্জিয়াস, দেখছেন একবারে পিটানো কাজ করা, খুবই গর্জিয়াস। আর আঁচলে কিন্তু টার্সেল করা আছে, প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল, খুবই সুন্দর। আঁচলের কাজটা একটু ফলো করেন, দেখেন কত গর্জিয়াস কাজটা। আর বডিটা কিন্তু সম্পূর্ণ লতানো কাজ থাকবে। দেখেন মিষ্টি কালার ওপর খুবই নাইস শাড়িটা, এটা বিএন bmw, খুবই সফট। আর সাথে কিন্তু ব্লাউজ পিস পাচ্ছেন। ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিসটা কিন্তু অল ওভার কাজ করা। দেখেন ব্লাউজ পিসে পুরো ফুল বডিতে কাজ থাকবে। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার বানাতে বানাতে পারেন ব্লাউজটা। ব্লাউজটা কিন্তু অনেক বড় দেওয়া আছে, আর সাথে পাড় দেওয়া আছে ব্লাউজে, যে হাতে পিঠে বসবে। তো এই শাড়িগুলো অফার প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা। দেখেন এগুলো মিনিমাম প্রাইস আছে সাড়ে তিন থেকে চার হাজার টাকা। আমরা কিন্তু আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, একবারে দুই হাজার পঁচিশ সালের আপডেট bmw কাতান শাড়ি, খুবই সফট। দেখেন এটা আছে লেমন কালার উপর, খুবই সুন্দর। এটা থাকবে পিঙ্ক কালার উপর। দেখেন প্রত্যেকটা কালারই নাইস। দেখেন প্রাইস থাকছে মাত্র সতেরোশো। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। শাড়িগুলো আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে নিয়ে আসি। এটা বাঙ্গি পিচ কালার, দেখেন বাঙ্গি পিচ কালার, প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা। দেখেন যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন এই একটা ডিজাইন লেমন কালার ওপর, প্রত্যেকটা শাড়ির কালারে কিন্তু জোস কালার, যে পরবে সে তার গায়ে মানাবে কালারগুলো এত সুন্দর। দেখেন এটা থাকবে গোল্ডেন কালার উপর, গোল্ডেন কালারটা কিন্তু অনেক জোস একটা কালার, দেখেন সবারই পছন্দ গোল্ডেন কালারটি খুবই সুন্দর। অফার প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা। এই একটা মিষ্টি কালার, এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট থাকবে। দেখেন এটা ডিজাইনটা থাকবে সম্পূর্ণ বডি থাকবে এটা, দেখেন সম্পূর্ণ বডি পা থাকবে এটা, এ দেখেন পার্ট পার্টটা থাকবে এটা, ফুল বডি থাকবে এটা। তো এটার প্রাইসও দিয়ে দিচ্ছি সতেরোশো টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। এটার কালার আছে এ একটা colour, golden colour. Offer price থাকছে মাত্র সতেরোশো টাকা। দেরি না করে দ্রুত নিয়ে নেবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন না আমাদের ইউটিউব চ্যানেলটি, তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও ইউটিউবে যারা ভিডিও দেখেন তারা অবশ্যই আমাদের প্রতিদিনে কিন্তু দুই তিনটা ভিডিও দেওয়া হয়, তো প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আমাদের অফারে শাড়ি এমনকি থ্রি পিস পেয়ে যাবেন আপনারা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। লাইক শেয়ার ফলো করে রাখলে প্রতিদিনে আপডেট আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন এই একটা গোল্ডেন কালার, প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা। আর যারা এগুলো নিতে চান অবশ্যই আমাদের এই আপনার ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে থাকবে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনাদের অর্ডারটি কনফার্ম হবে। এ দেখেন এটা থাকবে অল ওভার লতানো কাজ করা, প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা। তো আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলেই শাড়িগুলো অর্ডার কনফার্ম হবে। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটি কম হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।